ও মন না জেনে
এইটা আবার কোন বিপদ?
প্রেমে মজ না, মন না জেনে এ প্রেমে মো ওই না।
এই বন্ধু, কয়টা প্রেম করছো? হ্যাঁ, একবারে মেরে।
শোনো মালা গো, মন না জেনে প্রেমে মো হইজ না।
আরে কি কষ্ট!
কুমার,
এই তুমি এখানে এসেছো কেন?
আমি কেন এসেছি তা কি তা কি তুমি বুঝতে পারছো না?
বুঝলে কি তোমাকে জিজ্ঞাসা করি নাকি? চলে এসো।
আগে নাচি নীলে গোতারে,
আহারে,
পড়বে শেষে ভীষণ ফেরে, শেষে কাঁদলে এই উপায় পাইবা না।
আমি পাইবো, তুমি পাইবা না।
শেষে কাঁদলে উপায় মিলবে না, শেষে কাঁদলে এই উপায় মিলবে না। শোনো মালা গো, মন না জেনে প্রেমে মো না। আমি এখনো ভালো ভালো বলছি, তুমি ওকে ভুলে যাও। চলে এসো বন্ধু, তুমি আমার কাছে চলে এসো।
চলে এসো বন্ধু।
কুমার, একজন মাঝি দুইটি গোতরি
বলো।
চালাই কেমন করে বলি, মাঝ গাঙ্গেতে এ ডুবে ময়ূর না। মাঝ দরিয়ায় ডুবে ময়ূর না, মাঝ দরিয়া আই ডুবে ময়ূর না। শোনো মালা গো, মন না জেনে প্রেমে ওই না।
ইস,
মালা, তোমার তো সাহস কম নয়, তুমি সামান্য একটা কাঠুরিয়ার মেয়ে হয়ে তুমি কি না এসেছো রাজপুতের সাথে প্রেম করতে?
স্বপ্না,
আমি তো ইচ্ছা করে যাইনি, রাজকুমারী এসেছে আমাকে ভালোবাসতে। যদি কিছু বলতে হয় তোমার, তুমি তাকেই বলো।
তাহলে কি আমি ভেবে নেব কুমার তোমার আশকারায় মালা তোমাকে?
তাও তুমি ধরে নিতে পারো।
আহারে,
ঠিক আছে, আমিও চম্পা সেন, আমি দেখে নেব কেমন করে তুমি এই কাঠুরিয়ার মেয়েকে বিয়ে করে ঘর বাঁধতে পারো। ঠিক আছে।
যাও যাও শয়তানি বিলাই। বন্ধু,
হ্যাঁ বলো।
তুমি এইভাবে চিরদিন আমার সাথী হয়ে থাকবে তো?
অবশ্যই থাকবো স্বপ্না।
হ্যালো।